হ্যাঁ বলো, কি করতে হবে?
আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটা চ্যালেঞ্জিং গেম নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ফুচকা। আমি নিয়মটা তোমাদের তুমি সহ সবাইকে আমি বোঝাই বলি। তো প্রথমত হচ্ছে এই যে দেখতেছেন হাফ বোতল পানি, হাফ বোতল না, অল্প একটু পানি আছে এখানে। যাই হোক, এইটাকে এইভাবে দিয়ে এমনি হচ্ছে দাঁড় করাইতে হবে, ঠিক আছে?
হুম,
যদি দাঁড় করাইতে পারো তাহলে ইচ্ছা মতো ফুচকা খাবা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আমি দাঁড় করাইতে না পারবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছো? আচ্ছা আমার পিছনে দাঁড়াও তাহলে, আমি শুরু করি।
হুম, চলো।
লেডিস ফার্স্ট গাইস, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ দাও।
দেখা যাক।
ওই, ঠিক আছে।
প্রথমবার আমি তাড়াতাড়ি খাওয়া শুরু করি, আমার অনেকগুলা খাইতে হবে।
আহ,
একটাও খাই না, একটু স্লোলি করো।
আয়, হয়ে গেছে।
একটা মাত্র।
হয়ে গেছে, তুমি পারছি।
এখন একটু স্লোলি করো।
আহ,
একটাই খাইতে পারতেছি। হচ্ছে না কেন? তুমি পানি খাই। এই তুমি কয়টা খাইছো? এই সরো সরো, আর একটাও না, সরো সরো সরো। আমার থেকে বেশি খাই ফেলাইছো।
ও ওরে দাঁড়ায় কি গেল? বাহ, ইস, দাঁড়ায় পড়ে যায় কিরে, তুই দুইটা খাই ফেলালা। চলো চলো চলো,
আর টকটা তো নিতে দাও।
টক নেওয়ার সময় নাই।
হচ্ছে না। আমাকে জিততেই হবে। এ মা, অসহ্য। ইয়াই সরো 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 সরো, আর খাইতে দিব না। সাহস কত, আমার থেকে বেশি খাই ফেলছে। আরে ভাই, তুমি তো ফুচকা অতটা পছন্দ করো না, তাহলে আমার খাইতে দাও। একটা মরিচ চলে গেছে।
আয় রে, কেলো কপালটাই খারাপ। হ্যাঁ পারছে পারছে, সরো সরো সরো।
আরে দাঁড়াও, লেবুটা নেই। যাই হোক, আরে ভাই একটু হ, ফুচকা খাই আমাকে শেষ করতে হবে, আমাকে জিততেই হবে।
আমি দুটা খাইতে পারছি, তুমিও দুইটা, তিনটা পারো নাই।
হ্যাঁ আমি কিন্তু একটাই বেশি আছি।
হুম। সেরে গেছি।
শেষ হয়ে আসছে, একদম লাস্ট যে খাইতে পারবে সেই হচ্ছে উইন।
ও না, পারছি।
এই যে আমি দুইটা খাইলাম কিন্তু।
আচ্ছা, আমি তিনটা খাবো। এটা কি হবে?
এটা দাও, এটা খাওয়া লাগবে না।
আরে ভাই, তিনটা খাইতে পারলে তো সেই হয়ে যাবে। ও
এই তিনটা।
শিওর?
হ্যাঁ।
কি বলে? তুমি তো দিতা। আমি যদি তিনটা না পারি তাহলে আমি কি ঠকা? না।
শেষ শেষ গাইস, আমি যেটা।